আপনি জানেন কি আনারস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন ধরনের মারাত্মক রোগ হয়? কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কোন সময়টাতে মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি থাকে? গর্ভবতী মহিলাদের কোন খাবার বেশি বেশি খেলে গর্ভের বাচ্চা মারা যেতে পারে? আপনি এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর জানতে পারবেন, তাই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আজকের প্রথম প্রশ্ন, গর্ভবতী মহিলাদের কোন খাবার বেশি বেশি খেলে গর্ভের বাচ্চা মারা যেতে পারে? অপশন এ দুধ, অপশন বি ডিম, অপশন সি চা, নাকি অপশন ডি আচার? সঠিক উত্তরটি হল অপশন সি চা। প্রশ্ন নম্বর দুই, কিসের রস ব্যবহার করলে শরীরের ঘামাচি অতি দ্রুত দূর হয়ে যায়? অপশন এ লেবুর রস, অপশন বি আলুর রস, অপশন সি পুদিনা পাতার রস, নাকি অপশন ডি শসার রস? সঠিক উত্তরটি হল অপশন এ লেবুর রস। প্রশ্ন নম্বর তিন, কোন খাবার খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়? Option A strawberry, option B কাঁঠাল, অপশন সি আম, নাকি অপশন ডি ডিম? সঠিক উত্তরটি হল অপশন এ স্ট্রবেরি। প্রশ্ন নম্বর চার, কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি তাড়াতাড়ি ফিরে আসে? অপশন এ মুগ ডাল, অপশন বি মসুর ডাল, অপশন সি খেসারির ডাল, নাকি অপশন ডি মটর ডাল? সঠিক উত্তরটি হল অপশন এ মুগ ডাল। প্রশ্ন নম্বর পাঁচ, কোন খাবার খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? অপশন এ দুধ, অপশন বি মধু, অপশন সি কাঁঠাল, নাকি অপশন ডি আমলকি? সঠিক উত্তরটি হল অপশন ডি আমলকি। প্রশ্ন ছয়, কোন পজিশনে ঘুমালে হার্ট ভালো বা সুস্থ থাকে? অপশন এ চিত হয়ে, অপশন বি উপুড় হয়ে, অপশন সি ডান কাত হয়ে, নাকি অপশন ডি বাম কাত হয়ে? সঠিক উত্তর অপশন ডি বাম কাত হয়ে। প্রশ্ন সাত, আনারস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন এ দাঁতের ব্যথা, option B gastric, option C কোমর ব্যথা, নাকি অপশন ডি ডায়াবেটিস?
সঠিক উত্তর অপশন এ দাঁতের ব্যথা। প্রশ্ন আট, এক মিনিটে আমাদের চোখের পলক কতবার পড়ে? অপশন এ দশ বার, অপশন বি বিশ বার, অপশন সি ত্রিশ বার, নাকি অপশন ডি চল্লিশ বার? সঠিক উত্তর অপশন বি বিশ বার। প্রশ্ন নয়, শরীরে প্রোটিনের অভাব দেখা দিলে কোন মারাত্মক রোগ হয়? Option A anaemia, option B diabetes, option C jaundice, নাকি অপশন ডি হাঁপানি? সঠিক উত্তর অপশন এ অ্যানিমিয়া। প্রশ্ন দশ, দাঁড়িয়ে খাবার খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, অপশন বি হাঁপানি, অপশন সি অ্যানিমিয়া, নাকি অপশন ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর অপশন ডি গ্যাস্ট্রিক। প্রশ্ন এগারো, কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি বিকল বা নষ্ট হয়ে যায়? অপশন এ আনারস, option B apple, option C তরমুজ, নাকি অপশন ডি পেঁপে? সঠিক উত্তরটি হল অপশন সি তরমুজ। প্রশ্ন বারো, কোন খাবার খেলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়? অপশন এ আম, অপশন বি কলা, অপশন সি সিঙ্গারা, নাকি অপশন ডি সস? সঠিক উত্তরটি হল অপশন ডি সস। প্রশ্ন তেরো, কোন সময় মানুষের সবচেয়ে বেশি হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে? অপশন এ সকালে, অপশন বি দুপুরে, অপশন সি বিকেলে, নাকি অপশন ডি সন্ধ্যায়? সঠিক উত্তরটি হল অপশন এ সকালে। প্রশ্ন চোদ্দ, মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশন এ ষোলো বছর, অপশন বি আঠারো বছর, অপশন সি বাইশ বছর, নাকি অপশন ডি বিশ বছর? সঠিক উত্তরটি হল অপশন ডি বিশ বছর। প্রশ্ন পনেরো, কোন খাবার খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন এ করলা, অপশন বি ডিম, অপশন সি পালং শাক, নাকি অপশন ডি লাউ শাক? সঠিক উত্তরটি হল অপশন সি পালং শাক।
প্রশ্ন ষোলো, গরমে কি ব্যবহার করলে শরীর ঠান্ডা ও নরম থাকে? অপশান এ শশার রস, option B aloe vera, option C লেবুর রস, নাকি অপশান ডি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হল অপশান এ শশার রস। প্রশ্ন সতেরো, বাচ্চাদের কোন খাবার খাওয়ালে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ ডিম, অপশান বি কলা, অপশান সি পেঁপে, নাকি অপশান ডি দই? সঠিক উত্তরটি হল অপশান ডি দই। প্রশ্ন আঠারো, নিয়মিত কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ মাখন, অপশান বি কলা, অপশান সি ঘি, নাকি অপশান ডি আপেল? সঠিক উত্তরটি হল অপশান সি ঘি। প্রশ্ন উনিশ, রাতে ঘুমানোর আগে কোন ফল খেলে গভীর ঘুম হয়? অপশান এ আম ও কলা, অপশান বি কলা ও আপেল, অপশান সি কমলা ও বাদাম, নাকি অপশান ডি আম ও বাদাম? সঠিক উত্তরটি হল অপশান এ আম ও কলা। প্রশ্ন বিশ, কোন মাছ খেলে তা অতি দ্রুত হজম হয়? অপশান এ পাঙাশ, অপশান বি মাগুর, অপশান সি রুই, নাকি অপশান ডি ইলিশ? সঠিক উত্তরটি হল অপশান বি মাগুর। প্রশ্ন একুশ, কোন ফুলের মধু সবচেয়ে বেশি সুস্বাদু হয়ে থাকে? অপশান এ জবা ফুল, অপশান বি সর্ষে ফুল, অপশান সি লিচু ফুল, নাকি অপশান ডি গোলাপ ফুল? সঠিক উত্তরটি হল অপশান সি লিচু ফুল। প্রশ্ন বাইশ, নিয়মিত কোন ফল খেলে সহজে বয়সের ছাপ পড়ে না? অপশান এ কমলা, অপশান বি বেদানা, অপশান সি আপেল, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটি হল অপশান বি বেদানা। প্রশ্ন তেইশ, আনারসে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, নাকি অপশান ডি ভিটামিন ডি?
সঠিক উত্তরটি হল অপশন সি ভিটামিন সি। প্রশ্ন চব্বিশ, পেয়ারা খেলে কোন ভিটামিনের ঘাটতি দ্রুত দূর হয়? Option A vitamin D, option B vitamin K, option C vitamin C, নাকি অপশন ডি ভিটামিন ই? সঠিক উত্তরটি হল অপশন সি ভিটামিন সি। প্রশ্ন পঁচিশ, সকালে কোন খাবার খেলে থাইরয়েড নিয়ন্ত্রণে সাহায্য হয়? অপশন এ কলা, অপশন বি জিরা, অপশন সি খেজুর, নাকি অপশন ডি চা? সঠিক উত্তরটি হল অপশন বি জিরা। প্রশ্ন ছাব্বিশ, কিডনি রোগীদের জন্য কোন সবজি খাওয়া মারাত্মক ক্ষতিকর হতে পারে? Option A tomato, option B ঢেঁড়স, অপশন সি গাজর, নাকি অপশন ডি বেগুন? সঠিক উত্তরটি হল অপশন এ টমেটো। এমন আরও স্বাস্থ্য উপকারী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।